সামনেই আসছে দীপাবলি, তারপরেই আসবে কার্তিক পুজো এবং আপনি নবদম্পতি হয়েছেন এবং আপনার বাড়িতে একটি কার্তিক পড়েনি তা কিন্তু হতে পারে না। এখন এটি একটি পরম্পরায় পরিণত হয়েছে। কিন্তু আমরা যে কার্তিকের পুজো করে আসছি সেটি কি বা তার মূর্তিটি কি শাস্ত্রসম্মত? কারণ কার্তিকের ধ্যান মন্ত্র অনুসারে তার একটি সঠিক মূর্তি নির্মাণের প্রসিডিওর বা প্রসেস রয়েছে। কিন্তু আমরা বিভিন্ন ধরনের বিভিন্ন ভঙ্গিমার এবং বিভিন্ন রঙের কার্তিক আমরা কার্তিক পুজোর সময় বাজারে দেখতে পাই, কিন্তু সেটির সাথে যে ধ্যান মন্ত্রের কতটা মিল রয়েছে তা কিন্তু আমরা কেউই জানি না এবং অনেকেই জানি না, অনেকে হয়তো জানেন। কিন্তু বিশেষ করে তার হাতে যে অস্ত্র দুটি রয়েছে সেই অস্ত্র দুটিও আমরা ছোটোবেলা থেকে সেই অস্ত্র দুটিকে দেখে আসছি, একটি তীর এবং একটি ধনুক। কিন্তু ধ্যান মন্ত্রে কোথাও কার্তিকের অস্ত্রে তীর ধনুকের উল্লেখ মাত্র নেই এবং কার্তিকের যে গায়ের বর্ণ আমরা দেখে আসছি তার সাথেও ধ্যান মন্ত্রে কোনো মিল নেই। কার্তিকের ধ্যান মন্ত্রে বলা হচ্ছে, ওম কার্তিকেয়ং মহাভাগং ময়ূরপুরী সংস্থিতম তপ্ত কাঞ্চন বর্ণাভম শক্তিহস্তম বরপ্রদাম। অর্থাৎ কার্তিকের গায়ের রং কীরকম? তপ্ত কাঞ্চন বর্ণাভম, অর্থাৎ উত্তপ্ত স্বর্ণের ন্যায় গাত্রবর্ণ, অর্থাৎ গাঢ় কমলা রঙের, এবং তার দুটি হাতে একটিতে তিনি ধরে রয়েছেন শক্তি অস্ত্রস্বরূপ এবং আরেকটিতে তিনি বর প্রদান করছেন। এই শক্তিকে আমরা ভেলও বলা হয়ে থাকে, আপনারা ছবি দেখলে বুঝতে পারবেন। অর্থাৎ কার্তিকের ধ্যান মন্ত্রে কোথাও কার্তিকের অস্ত্র যে তীরধনুক তা কিন্তু উল্লেখ মাত্র নেই। কিন্তু আমরা পরম্পরাগতভাবে বা দেখেই আসছি কার্তিক মাত্রই তার হাতে একটি হাতে তীর এবং একটি হাতে ধনুক, কিন্তু তা কিন্তু মোটেও নয়। বোধ হয় আমাদের আগেকার দিনে মানুষ বা এই রেওয়াজটি হয়তো, যেহেতু কার্তিককে দেব সেনাপতি বলা হয়ে থাকে, সেহেতু এই তীরধনুকের কনসেপ্টটি কার্তিকের সাথে ঢুকে গেছে, কিন্তু তার হাতে কখনোই তীরধনুক ছিল না বা তার ধ্যান মন্ত্রেও উল্লেখিত নেই।